তো বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন মাছের নাম বাংলা ও ইংরেজিতে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ইলিশ, ইলিশকে ইংরেজিতে বলা হয় হিলসা। রুই, রুইকে ইংরেজিতে বলা হয় রোহু। মৃগেল, মৃগেলকে ইংরেজিতে বলা হয় মৃগাল। পুঁটি, পুঁটিকে ইংরেজিতে বলা হয় পুন্টিয়াস। তেলাপিয়া, তেলাপিয়াকে ইংরেজিতে বলা হয় তেলাপিয়া। কই, কইকে ইংরেজিতে বলা হয় ক্লাইম্বিং পার্চ। শিং, শিংকে ইংরেজিতে বলা হয় স্টিঙ্গিং ক্যাটফিশ। মাগুর, মাগুর মাছকে ইংরেজিতে বলা হয় ওয়াকিং ক্যাটফিশ। চিংড়ি, চিংড়িকে ইংরেজিতে বলা হয় শ্রিম্প। বোয়াল, বোয়ালকে ইংরেজিতে বলা হয় ওয়ালাগো ক্যাটফিশ। ভেটকি, ভেটকিকে ইংরেজিতে বলা হয় ভেটকি অথবা এশিয়ান সিবাস। কোয়রাল, কোয়রালকে ইংরেজিতে বলা হয় ফেদার ব্যাক। চিতা মাছ, চিতা মাছকে ইংরেজিতে বলা হয় স্পটেড স্নেকহেড। পাবদা, পাবদাকে ইংরেজিতে বলা হয় পাবদা ক্যাটফিশ। রূপচাঁদা, রূপচাঁদাকে ইংরেজিতে বলা হয় পমফ্রেট। পাঙ্গাস, পাঙ্গাস মাছকে ইংরেজিতে বলা হয় পাঙ্গাসিয়াস ক্যাটফিশ। বাটা, বাটা মাছকে ইংরেজিতে বলা হয় মাইনর কার্প। পাড়া মাছ, পাড়া মাছকে ইংরেজিতে বলা হয় গ্লাস ফিশ। রাক্ষস মাছ, রাক্ষস মাছকে ইংরেজিতে বলা হয় ডেভিল ফিশ। কোরাল, কোরালকে ইংরেজিতে বলা হয় গ্রুপার। টুনা, টুনা মাছকে ইংরেজিতে বলা হয় টুনা। সার্ডিন, সার্ডিন মাছকে ইংরেজিতে বলা হয় সার্ডিন। রাঙ্গা চাঁদা, রাঙ্গা চাঁদা মাছকে ইংরেজিতে বলা হয় রেড স্ন্যাপার। পারসা, পারসা মাছকে ইংরেজিতে বলা হয় পার্চ। ট্যাংরা, ট্যাংরা মাছকে ইংরেজিতে বলা হয় ট্যাংরা। নন্দী, নন্দী মাছকে ইংরেজিতে বলা হয় নানডিভো। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।